ফিলিস্তিন বরকতময় একটি স্থান। এখানেই অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস। মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন। ফিলিস্তিনকে ঘিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করে গেছেন। বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাদুস শামের অন্তর্ভুক্ত। বিলাদুস শাম বলতে বোঝায় আজকে সিরিয়া, জর্ডান, লেবাননের কিছু অংশ এবং ফিলিস্তিন এই পুরো অঞ্চলকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম দেশ সম্পর্কে বহু ভবিষ্যৎবাণী করে গেছেন, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও আশেপাশের অঞ্চল নিয়ে। তিনি বলেছেন, ভবিষ্যতে এখানে কিছু মহাগুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। মুসলমানরা তাদের হত্যা করবে। ইহুদিরা পাথর বা গাছের আড়ালে লুকাবে। তখন পাথর বা গাছ বলে উঠবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই যে একজন ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। শুধু গারকাদ গাছ এই কথা বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। বাইতুল মুকাদ্দাসকে বিজয়ীদের ভূমি হিসাবে ঘোষণা করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, ইহুদিদের দমনকারী একটি মুসলিম দল যারা সত্যের উপর অবিচল থাকবে এবং বিজয়ী হবে। হাদিসে এসেছে, আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর অটল থাকবে, তারা শত্রুদের জন্য ভয়ঙ্কর হবে, তাদের বিরোধীরা কিছুই করতে পারবে না। এই দলটি বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশে অবস্থান করবে। আর এক হাদিসে আছে, আমার উম্মতের এক দল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। আরও বলা হয়েছে, তারা শত্রুদের উপর পরাক্রমশালী থাকবে, শত্রুরা দুর্ভিক্ষ ছাড়া তাদের কিছুই করতে পারবে না। এই দলটি অবস্থান করবে বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশে। শাম একদিন মুসলমানদের নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হবে। দামেস্ক শহরের পাশেই গুছা নামক একটি জায়গায় মুসলমানদের ঘাঁটি হবে। মহাযুদ্ধের সময় মুসলমানদের ঘাঁটি হবে গোতা শহরে, যা দামেস্কের পাশে অবস্থিত এবং শামের অন্যতম শ্রেষ্ঠ নগর। আরও বলা হয়েছে, তোমরা শাম বিজয় করবে, তখন তোমাদের সেখানে বাস করার অনুমতি দেওয়া হবে। তোমরা দামেস্ককে বাসস্থান বানাবে, কারণ তা হবে মুসলমানদের আশ্রয়স্থল, আর গোতা হবে তাদের ছাউনি। ঈসা আলাইহিসসালাম বর্তমানে দ্বিতীয় আকাশে অবস্থান করছেন। কিয়ামতের আগে তিনি পৃথিবীতে অবতরণ করবেন। দুই ফেরেশতার ডানায় ভর করে তিনি নামবেন দামেস্ক শহরের শুভ্র মিনারের কাছে। এরপর তিনি দাজ্জালকে হত্যা করবেন সিরিয়ার বাবুলুদ নামক একটি স্থানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।